Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস সিক্স এর চ্যাপ্টার ফাইভ মাপজোক বা পরিমাপ হচ্ছে স্টার্ট করব, ঠিক আছে? তো এর আগে আমরা হচ্ছে সিলার চ্যাপ্টার কমপ্লিট করেছিলাম, দর্শকের সেটা তোমরা হচ্ছে দেখেছো এবং তার সাথে হচ্ছে যে কোয়েশ্চেন অ্যান্সার ছিল, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার, সেগুলো তোমরা কমপ্লিট করেছো। তো নাও আজকে ক্লাসে আমরা হচ্ছে মাপজোক বা পরিমাপের যে চ্যাপ্টার সেটা শুরু করবো। ওকে, তো দেখো মাপজোক বা পরিমাপ আমরা যেটাই বলি না কেন, এক্ষেত্রে দেখো আমরা হচ্ছে রেগুলার লাইফে হচ্ছে আমাদের বিভিন্ন কিছু হচ্ছে মাপজোক আমরা দেখতে পাই, তাই তো? যেমন কোনো হচ্ছে বস্তু, সেটার হচ্ছে ওজন কত সেটা পরিমাপ করতে হয়, কোনো একটি হচ্ছে রাস্তা সেটা দূরত্ব কত সেটা পরিমাপ করতে হয়। আবার একই সাথে সাথে কোনো হচ্ছে তরল যদি নেওয়া হয় তাহলে সেই তরলটা বা কোনো হচ্ছে তেল যদি হচ্ছে দোকান থেকে আমরা কিনতে যাই তাহলে সেই তেলটা হচ্ছে বেসিক্যালি কতটা সেটা আমরা লিটারে বা হচ্ছে পরিমাপ করতে হয়, তাই তো? তাহলে অ্যাকচুয়ালি আমাদের পরিমাপ কিন্তু হচ্ছে দরকার আছে, তাই না? তাহলে সেই জন্যই হচ্ছে আমাদের পরিমাপের চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট এবং সেই জন্য কিন্তু আমাদের পরিমাপ হচ্ছে জানতে হবে। ওকে, তো দেখো পরিমাপের মধ্যে একদম ফার্স্টেই যে টপিকটা আসছে সেটা কি, দৈনন্দিন জীবনে হচ্ছে পরিমাপের প্রয়োজনীয়তা এবং পরিমাপের একক সমূহ। তো বেসিক্যালি পরিমাপ কেন আমাদের দরকার, আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পরিমাপ করতে কোন কোন একক দরকার, ঠিক আছে? তাহলে পরিমাপের একক সমূহ, তো এইগুলো হচ্ছে আমাদের দরকার। তো ফার্স্ট চলে আসি আমরা পরিমাপের প্রয়োজনীয়তা এবং তারপরে আমরা দেখবো একক। তো নর্মালি হচ্ছে কেন পরিমাপ প্রয়োজন যদি হচ্ছে দেখা হয় তাহলে পরিমাপের প্রয়োজনীয়তা থেকে আমরা এটাই শিখবো। ওকে, দেখো যেমন তোমার উচ্চতা, আমরা যে কোনো হচ্ছে কোনো কিছুর উচ্চতা বা আমাদের নিজেদের উচ্চতা হচ্ছে যদি পরিমাপ করতে হয় তাহলে তার জন্য কি দরকার, পরিমাপ দরকার, তাই না? এবার তার জন্য বেশ কিছু একক দরকার, তো সেটা আমরা এককে যাব, কিন্তু তার আগে আমরা পরিমাপ হচ্ছে তাহলে কেন প্রয়োজন, আমরা যে কোনো কিছুর উচ্চতা পরিমাপ করতে প্রয়োজন। দ্বিতীয় ওজন, কোনো বস্তুর ওজন বা আমাদের নিজেদের ওজন পরিমাপ করতে হচ্ছে পরিমাপ প্রয়োজন। তারপরে হচ্ছে তোমার জন্য একটা চুড়িদার বা জামা বানাতে কতটা কাপড় লাগে সেটার জন্য পরিমাপ প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে তোমার বাড়িতে মাসে কতটা চাল লাগে তার জন্য পরিমাপ প্রয়োজন। তোমার বাড়িতে মাসে কতটা চাল লাগে, আচ্ছা এটা তো হলো পাঁচ নম্বর। তোমার পড়ার ঘরে দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা কত সেটার জন্য, মানে অ্যাকচুয়ালি আয়তন, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা তিনটে মাপতে হচ্ছে, তাহলে এখানে আয়তন সেটার জন্য পরিমাপ দরকার। তোমার স্কুল কটা থেকে শুরু হয়, মানে সময় দ্বারা পরিমাপ করা হয়, তো এখানেও পরিমাপ দরকার। তারপরে কারো জ্বর হয়েছে কি না তুমি কিভাবে বোঝো, তো বেসিক্যালি সেক্ষেত্রে আমরা থার্মোমিটার এবং থার্মোমিটারের স্কেলের দ্বারা হচ্ছে সেটা আমরা পরিমাপ করি, তাই না? তাহলে এখানে সাতটা পয়েন্ট আছে যে পরিমাপ কেন প্রয়োজন। তাহলে আমরা বলতে পারি পরিমাপ হচ্ছে কোনো বস্তুর উচ্চতা পরিমাপ করতে প্রয়োজন, কোনো বস্তুর ওজন পরিমাপ করতে প্রয়োজন, বা বলতে পারি কোনো কাপড় বা জামা হচ্ছে বানাতে সেটা হচ্ছে কত মিটার কাপড় লাগে সেটার জন্য পরিমাপ প্রয়োজন। চার নম্বর পয়েন্ট বলতে পারি হচ্ছে বাড়িতে কতটা চাল লাগে সেটা পরিমাপ প্রয়োজন, এবং পড়ার ঘরের আমাদের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা কতটা বা বলতে পারি আয়তন কতটা সেটার জন্য পরিমাপ প্রয়োজন। এবং ছ নম্বর পয়েন্টে আমরা বলতে পারি স্কুল কটা থেকে শুরু হচ্ছে বা কটা শেষ হচ্ছে তার জন্য পরিমাপ প্রয়োজন। এবং সাত নম্বর বলতে পারি কারোর জ্বর হয়েছে কিনা সেটার জন্য হচ্ছে তাপমাত্রা মাপক স্কেল বা হচ্ছে থার্মোমিটারের সাহায্যে আমরা পরিমাপ করি এবং সেক্ষেত্রেও পরিমাপ প্রয়োজন, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা সাতটা পয়েন্ট আমরা বলে দিতে পারবো যে পরিমাপ কেন প্রয়োজন, ঠিক আছে?
তো বেসিক্যালি আমরা এখানে বুঝলাম যে পরিমাপ কি এবং হচ্ছে পরিমাপ কেন প্রয়োজন। এবার আমাদের বেশ কিছু নিচে হচ্ছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে যেগুলো আমরা অ্যান্সার করবো। ওকে, তো দেখো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কোনো কিছুর হচ্ছে পরিমাপ করার জন্য আমাদের দৈর্ঘ্য দরকার, প্রস্থ দরকার এবং হচ্ছে ভর, কোনো বস্তুর হচ্ছে ওজন পরিমাপ করার জন্য ভর, এগুলো হচ্ছে আমরা দেখি। তো বেসিক্যালি দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ এগুলো কিসের সাহায্যে পরিমাপ করা হয়? এগুলো পরিমাপ করা হয় মাপক স্কেলের সাহায্যে, ঠিক আছে। তাহলে এখানে তোমরা শূন্যস্থান পূরণ করছো কি দিয়ে? মাপক স্কেল লিখে। ওকে, তারপরে চলে আসো ভর। ভর কি দেওয়া পরিমাপ করা হয়? বেসিক্যালি দাঁড়িপাল্লা বা তুলা যন্ত্র, ঠিক আছে, যেটা আমরা হচ্ছে পাল্লা বাটকারা বলি। তো বেসিক্যালি সেই দাঁড়িপাল্লা বা তুলা যন্ত্রের সাহায্যে কিন্তু ভরকে পরিমাপ করা হয়। ওকে, তো এগুলো আমরা দেখলাম। এবার চলে আসি আমরা হচ্ছে ভৌত বা প্রাকৃতিক রাশি, যেটা আমাদের এখানে পড়তে হবে বা জানতে হবে। বেসিক্যালি ভৌত বা প্রাকৃতিক রাশি কাকে বলে? তো এখানে আমরা বলতে পারি যা কিছু পরিমাপযোগ্য তাদেরকেই বলা হয় ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এইটুখানি আন্ডারলাইন করব, যা পরিমাপ করা যায় তাকেই বলা হয় হচ্ছে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। ওকে, তাহলে এইটুখানি মাথায় রাখতে হবে যে আমাদের ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কি বা কাকে বলে। ওকে, যেমন দেখো আমরা হচ্ছে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল এগুলো পরিমাপ করতে পারি, তাহলে এগুলো সবই কি প্রাকৃতিক রাশি বা ভৌত রাশি, ঠিক আছে। এবার চলে আসা হচ্ছে নিচে, আয়তন সমান সমান কি, বেগ সমান সমান কি, ঘনত্ব সমান সমান কি, এগুলো আমাদের পুরো মুখস্থ করতে হবে, ঠিক আছে। যে পয়েন্টগুলো আমি বলে যাচ্ছি তোমরা সেই পয়েন্টগুলোই শুধু হচ্ছে মাথায় রাখবে, সেইগুলোকে পড়লেই কিন্তু দেখবে পরীক্ষায় কোয়েশ্চেন সব কমন। ওকে, তাহলে দেখো ফার্স্টে কি আছে আমাদের আয়তন, আয়তন is equal to কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। ওকে, তারপরে আসছে দেখো বেগ, বেগ is equal to কি, বেগ is equal to দৈর্ঘ্য ভাগ হচ্ছে সময়। দৈর্ঘ্য মানে কতটা দূরত্ব যাওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি দৈর্ঘ্য কেন বলছি, এখানে হচ্ছে দৈর্ঘ্য ঠিক নয়, দূরত্ব বাই হচ্ছে সময়। তাহলে বেগ বোঝাতে কি কতটা দূরত্ব যাওয়া হচ্ছে কত সময়ে সেটাকে হচ্ছে বোঝানো হয়। তাহলে কত দূরত্ব যাওয়া হচ্ছে বাই হচ্ছে সময়, মানে ভাগ করা হচ্ছে সময় দিয়ে, ঠিক আছে। তাহলে যদি ভাগ করা হয় তাহলে আমরা যেটা পাবো সেটা কি বেগ। ওকে, এটা। তাহলে ঘনত্ব, ঘনত্ব যদি চলে আসি তাহলে ঘনত্ব is equal to কি, ভর বাই হচ্ছে আয়তন। তাহলে ভর বাই বলছি কেন, কারণ হচ্ছে উপরে ভর লিখতে হয় এক্ষেত্রে, কারণ এখানে দাগ দিয়ে উপরে হচ্ছে আমাদের কি লিখতে হয়, ভর লিখতে হয়, আর নিচে হচ্ছে আমাদের আয়তন লিখতে হয়, ঠিক আছে। তাহলে এখানে ভর বাই হচ্ছে আয়তন নিচে লিখতে হয়, তাহলে সেই জন্য এটাকে বলা হয় কি, এটাকে ভাগ দিয়ে হচ্ছে বোঝানো হয়। ওকে, আয়তন, ওকে, হ্যাঁ আয়তন। ওকে, তাহলে এখানে এটার জন্য আমাদের কি করা হয়, এটার জন্য আমাদের ভর বাই আয়তন এইভাবে লেখা হয়, সেটাকে আমরা এইভাবে বোঝাতে পারি ভর ভাগ হচ্ছে আয়তন, ঠিক আছে। তাহলে এই তিনটে আমাদের রাশি মনে রাখতে হবে, আয়তন, বেগ আর ঘনত্ব, ঠিক আছে। এইবার চলে আসি আমাদের হচ্ছে মৌলিক বা প্রাথমিক রাশি, আর দ্বিতীয় হচ্ছে আমাদের লব্ধ রাশি। এর আগে আমরা কি দেখেছিলাম, ভৌত রাশি বা প্রাথমিক রাশি, তাই তো? এর আগে আমরা হচ্ছে এখানে দেখেছিলাম প্রাকৃতিক রাশি বা হচ্ছে ভৌত রাশি। এবার এই প্রাকৃতিক রাশি বা ভৌত রাশিকে আবার দুটো ভাগে ভাঙা যায়, এক হচ্ছে মৌলিক বা প্রাথমিক রাশি, দুই হচ্ছে লব্ধ রাশি। ওকে, তো দেখো মৌলিক বা প্রাথমিক কোনগুলোকে বলা হয়, যেসব রাশি হচ্ছে কারোর উপর নির্ভর করে না, ঠিক আছে। যেমন এমন কিছু রাশিমালা আছে যারা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, তাদেরকে বলা হয় মৌলিক বা প্রাথমিক রাশি, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, ঠিক আছে? এগুলো হচ্ছে কি মৌলিক বা প্রাথমিক রাশি। ওকে, দ্বিতীয় চলে আসা হচ্ছে আমাদের তার পরের পয়েন্ট, বলেছে এমন কিছু রাশি আছে যাদের একাধিক মৌলিক রাশি নিয়ে গঠিত, যেমন হচ্ছে ক্ষেত্রফল, ঘনত্ব, আয়তন, বেগ, এগুলো এগুলোকে বলা হয় কি লব্ধ রাশি। তাহলে আমাদের যদি বলা হয় হচ্ছে মৌলিক রাশি বা প্রাথমিক রাশি কাকে বলে, তাহলে বলবো এমন কিছু রাশি আছে বা হচ্ছে কিছু রাশি আছে যারা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, তাদের মৌলিক বা প্রাথমিক রাশি বলে, ঠিক আছে, এতটা। আর তারপরে নিচে লাস্টে হচ্ছে যেমনটা হচ্ছে তারপরে আমরা অ্যাড করব যে যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো সবই হচ্ছে কি প্রাথমিক বা মৌলিক রাশি। ওকে, তারপরে চলে আসি আমরা লব্ধ রাশি। লব্ধ রাশি কি লিখবো, এখান থেকে লিখবো এমন কিছু রাশি আছে যাদের একাধিক মৌলিক রাশি নিয়ে হচ্ছে গঠিত বা তৈরি করা হয়, সেই সব রাশিগুলিকে বলা হয় কি লব্ধ রাশি। ওকে, আর তারপরে উদাহরণ বা যেমন যখন লিখবো তখন এটা হচ্ছে আমরা নিচে লিখবো, যেমন হচ্ছে ক্ষেত্রফল, ঘনত্ব, আয়তন, বেগ, এগুলো, ঠিক আছে। তাহলে এগুলো সবই কি লব্ধ রাশি। কেন? কারণ দেখো বেগ, এখানে যদি আমরা বেগে চলে আসি বা ঘনত্ব চলে আসি বা আমরা হচ্ছে আয়তনে চলে আসি, তাহলে দেখতে পাবো যে এই তিনটেই দেখো এখানে আমাদের উপরে দেওয়া আছে। তাহলে এখানে ভালো করে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে তিনটের মধ্যে কিন্তু দেখো দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, তার মানে কি একাধিক মৌলিক রাশি নিয়ে গঠিত। এখানে দেখো তিনটে মৌলিক রাশি নিয়ে তবেই আয়তন গঠিত হচ্ছে, তাহলে সেই কারণে এটাকে বলা হচ্ছে কি লব্ধ রাশি। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের কনসেপ্ট, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রাথমিক বা মৌলিক রাশি এবং তার সাথে সাথে আমাদের লব্ধ রাশি, এই দুটোই হচ্ছে ইম্পর্টেন্ট, এবং তার সাথে তাদের এক্সাম্পল গুলো বা উদাহরণগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলে আসি আমরা হচ্ছে নেক্সট পয়েন্ট। তো এখানে দেখো আমরা হচ্ছে এখানে বেশ কিছু লেখা আছে, তো এগুলো আমাদের দরকার নেই, তো এখানে শুধু এইটুখানি দেখবো। প্রাথমিক রাশির একক হলো হচ্ছে প্রাথমিক একক এবং লব্ধ রাশির এককগুলিকে বলা হয় হচ্ছে লব্ধ একক, ঠিক আছে। তো এই জায়গাটুকু শুধু আমরা দেখবো। তো প্রাথমিক রাশির একক কি বলা হয়? প্রাথমিক একক, এবং লব্ধ রাশির যে একক সেগুলোকে বলা হয় কি লব্ধ একক, ঠিক আছে। যেমন সময় একটি হচ্ছে প্রাথমিক রাশি, যেটা আমরা উপরেই দেখেছিলাম, দৈর্ঘ্য, প্রস্থ, সময়, এগুলো সবই কি প্রাথমিক একক। তাহলে এগুলো হচ্ছে কি সময় একটি প্রাথমিক একক, কিন্তু এখানে যদি হচ্ছে বেগ হচ্ছে কি একটি লব্ধ একক, এবং বেগের হচ্ছে একককে কিভাবে প্রকাশ করা হয়? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, ঠিক আছে। কারণ দেখো বেগ সমান সমান আমরা কি দেখেছিলাম? বেগ সমান সমান আমরা দেখেছিলাম কিন্তু দৈর্ঘ্য বাই সময়। তাহলে দৈর্ঘ্য মানে কি, দৈর্ঘ্যের একক কি আমাদের? দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার নেওয়া হয়েছে এখানে, আর বাই সময়, আর সময়ের একক সেক্ষেত্রে সেকেন্ড, সেই জন্য দৈর্ঘ্য বাই সময়ের জন্য মিটার পার সেকেন্ড হয়েছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি কি বেগ একটি কি লব্ধ একক, তাহলে এই একক কি মিটার পার সেকেন্ড, এটি কি একটি লব্ধ একক, ঠিক আছে। তাহলে আশা করি এতটা বুঝতে পেরেছো তোমরা। তো ফার্স্ট ক্লাসে আমরা এতটাই কমপ্লিট করলাম। নেক্সট ক্লাসে আমরা দেখবো দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন, ভর ও সময়, এগুলোর প্রত্যেকের হচ্ছে একক, ঠিক আছে। আশা করি আজকে ক্লাস বুঝতে পেরেছো এবং কোনগুলো ইম্পর্টেন্ট বুঝতে পেরেছো। তো এগুলো তোমরা অবশ্যই হচ্ছে খাতাতে নোট ডাউন করে কোয়েশ্চেন আকারে লিখে নিতে পারো, অ্যান্সারও লিখতে পারো। আর যদি নাও করো তাহলে হচ্ছে আমি একদম শেষে ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে লাস্ট যে ক্লাসটা হবে সেখানে হচ্ছে যত এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হতে পারে সেগুলো আমি হচ্ছে নোট ডাউন করে তোমাদের সাথে হচ্ছে শেয়ার করবো, ঠিক আছে। তো নাও আজকে ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ক্লাসে।